14 ফিট, 16 ফিট, 18 ফিট, 20 ফিট যে কোনো সাইজের এই ধরনের গেটগুলো আপনারা তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিয়েতনাম গেট নিয়ে চলে আসলাম আজকে রাঙামাটিতে জনাব আব্দুল মালেক ভাইয়ের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি স্লাইডিং মেইন গেট। এটি হচ্ছে যাদের বাড়িতে জায়গা কম তাদের জন্যই দুইটি স্লাইডিং গেট দুদিকে চলে যাবে এবং বাকি যেই ফোল্ডিং আছে ওটা ফোল্ডিংয়ের মতো একদিকে চেপে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যাদের জায়গা একেবারে কম, একেবারে কম, বাড়িতে দুই সাইডে কোনো দিকে গেট খোলার জায়গা নেই, তাদের জন্যই 14 ফিট, 16 ফিট, 18 ফিট, 20 ফিট যে কোনো সাইজের এই ধরনের গেটগুলো আপনারা তৈরি করতে পারবেন, যা কিনা সম্পূর্ণ জায়গাটুকু আপনারা ব্যবহার করতে পারবেন। আর দেখতে কিন্তু স্টাইলিশ, খুবই সুন্দর, ডোকো পেইন্ট করা, মজবুত, 20 বছরের গ্যারান্টিযুক্ত একটি রং করা। হ্যাঁ, এই ধরনের ওয়াটারপ্রুফ রঙগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। যারা কিনা এই ধরনের গেট নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে কল করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।